বীরভূমের কপালে জুটল নতুন একটি ট্রেন। দীর্ঘদিন ধরেই এলাকার বাসিন্দারা নতুন এই ট্রেনের জন্য আবেদন নিবেদন থেকে শুরু করে আন্দোলন চালাচ্ছিলেন। অবশেষে শুক্রবার থেকে এই নতুন ট্রেনের শুভযাত্রা শুরু হলো। বীরভূমে যে সকল রেল রুট রয়েছে সেই সকল রেল রুটের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি রেল রুট হলো আমেদপুর ও কাটোয়া। আগে এই রুটে ছিল ছোট লাইন, পরে তা ব্রডগেজ লাইনে রূপান্তরিত করা হয়। তবে ছোট লাইন থেকে বড় লাইন হলেও রেল পরিষেবায় তেমন কোনো পরিবর্তন নজরে আসতে দেখা যায়নি। কেননা এতদিন পর্যন্ত এই রুটে মাত্র দুটি প্যাসেঞ্জার ট্রেন যাতায়াত করত। আর এবার আরও একটি ট্রেন এই রুটে চালু হওয়ার ফলে ট্রেন সংখ্যা বেড়ে দাঁড়ালো তিন। ট্রেন সংখ্যা বেড়ে তিন হলেও এলাকার বাসিন্দাদের আরও যে সকল দাবি দাওয়া রয়েছে তা এখনও পূরণে অনেকটাই পথ চলতে হবে রেলকে। শুক্রবার থেকে নতুন যে ট্রেনটির সূচনা হলো সেই ট্রেনটির zero three zero three seven Katwa Ahmedpur special সকাল ছটা পঁয়ত্রিশে কাটোয়া থেকে রওনা দেবে এবং সকাল আটটায় এসে পৌঁছবে আমেদপুর স্টেশনে। অন্যদিকে zero zero three zero three eight ট্রেনটি সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে আমেদপুর স্টেশন থেকে ট্রেনটি কাটোয়ার উদ্দেশ্যে রওনা দেবে এবং কাটোয়া পৌঁছবে সকাল দশটা দশ মিনিটে। Bureau report, Bolpur news.
একটা কথা না বললেই নয়, যেখানে প্রাক্তন রাষ্ট্রপতির দেশ এই লাভপুর কীর্ণাহার, সেই সেই রাষ্ট্রপতির দেশে একটা ট্রেনের জন্য এত আন্দোলন করতে হচ্ছে, খুব লজ্জার বিষয়। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, উনি ওনার তো নাম সব জায়গাতেই জানা আছে, কিন্তু সেই সাহিত্যিকের দেশ, সেই লাভপুরেই জন্মস্থান, সেই জন্মস্থানের ওপর দিয়ে একখানা ট্রেন হাওড়ার সঙ্গে যোগাযোগ করে দিতে পারছেন না। আমরা বড়ই দুঃখিত।
আমোদপুর একটি ট্রেন পাওয়া গেল, কিছুটা হলেও মানুষের কাজে লাগবে। কিন্তু আমাদের মেন দাবি কলকাতা যাওয়া আসার, হাওড়া ও শিয়ালদা ভায়া কাটোয়া আমোদপুর হয়ে, এটা প্রথম দিন থেকেই আমরা দাবি করছি এবং যতদিন কলকাতা যাওয়ার ট্রেন না পাবো আমরা ততদিন এই রুটে আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং।
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র দুশো টাকা থেকেই শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, U C B, Guess, I D, আইরুস, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডের। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত শূন্য ছয় পাঁচ তিন শূন্য শূন্য নম্বরে।